হাতাটা দিয়ে 3/4 ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা তাওয়াক্কাল যেমন না কাতানের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ইনশাল্লাহ অফার প্রাইজে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওনার ফুল ওনার থাকবে ডিজিটাল প্রিন্ট, তাওয়াক্কাল কাতান ওয়ার্ক করা থাকবে। তাওয়াক্কাল কাতান জামা, কাতান ওনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শন নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সব বোনদেরকেই ভালো লাগবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, বেনারস কাতান ওয়ার্ক করা এবং জামাটাও বেনারস কাতান ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল কাতান জামা, কাতান ওনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা।